হ্যালো সবাইকে, আজকে আমাদের প্র্যাকটিস নোটসের আর একটা গুরুত্বপূর্ণ এপিসোড আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সো এই এলিয়েট ওয়েভ এটা হচ্ছে আমার খুবই পছন্দের। আমার চার পাঁচ বছর এক্সপিরিয়েন্সে আমি দেখেছি, আমি যদি কোনো চার্টের বা কোনো একটা সেট আপের ডাইরেকশনাল বায়াস আমি যদি বের করতে চাই, তাহলে এই এলিয়েট ওয়েভ আমাকে অনেকটা হেল্প করে থাকে। সো এখন এই এলিয়েট ওয়েভের আমি যখন বলি যে মোটিভ ওয়েভ অথবা ইম্পালস অথবা ইম্পালসের কথা আমি বলে থাকি, অনেকে যারা নতুন বা ইন্টারমিডিয়েট আছেন তারা এটা বুঝেন না। তাদের জন্যই আমি এই একটা সেট আপ আমি একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি যে মোটিভ অথবা ইম্পালসিভ ওয়েভ কী জিনিস। সো প্রথমত হচ্ছে মোটিভ আর ইম্পালসিভের মানে হচ্ছে সেম, যেখানে আমরা ওয়ান টু ফাইভ ওয়েভ পাবো। আমার টোটাল পাঁচটা ওয়েভ দরকার, যেখানে এটা আমি বলতে পারবো যে এটা একটা মোটিভ অথবা ইম্পালস ওয়েভ, রাইট? সো আচ্ছা, আমার পাঁচটা ওয়েভ আমি আসি, আমার প্রাইসের বটম থেকে শুরু করতে হবে। রুল নাম্বার ওয়ান হচ্ছে প্রাইসের বটম বা বেসমেন্ট থেকে শুরু করতে হবে, রাইট? সো বেসমেন্ট থেকে শুরু করলাম, দেন আমরা আমাদের নির্ধারিত কাউন্ট, প্রথম কাউন্ট পেলাম, সেটা হচ্ছে ওয়ান। অ্যান্ড এই কাউন্টটা আপনি যদি ছোট টাইম ফ্রেমে যান, আপনি দেখবেন এটা হচ্ছে ফাইভ ওয়েভ মুভের মাধ্যমে চলে এসেছে। সো আপনি এটা বুঝবেন কিভাবে? আপনি ওয়ান, থ্রি অ্যান্ড ফাইভ এই তিনটা অড নাম্বার যখন দেখবেন এই সেট আপে, তখন ধরে নেবেন যে এই তিনটাই মাঝখানে আবার পাঁচটা করে ওয়েভ আছে। আর যখন আপনি দেখবেন টু অ্যান্ড ফোর পেয়েছেন, তখন ধরে নেবেন এই দুইটার মাঝখানে তিনটা করে ওয়েভ আছে। ক্লিয়ার? সো এখন আমি যেটা করবো, আমি ওয়ান পেলাম, দেন টুতে আমার কয়টা ওয়েভ থাকবে? টু কোথায়? ইভেন নাম্বার, রাইট? তাহলে আমার তিনটা ওয়েভ থাকবে। তিনটা ওয়েভ কখনো হতে পারে জিগজ্যাগ স্ট্রাকচার, অথবা হতে পারে ফ্ল্যাট, অথবা হতে পারে triangle, you never know, right? এটা আরও অ্যাডভান্স, এটা আমি পরে বুঝিয়ে দিব। সো আপনি বুঝে ধরে রাখেন যে তিনটা ওয়েভ আসবে, যেটা কিনা আমরা কাউন্ট করবো A, B and C, right? তাহলে আমরা ওয়েভ টু পেলাম, এটা কি ইভেন নাম্বার, রাইট? দেন আমরা কি পাবো? একটা অড নাম্বার, সেটা হচ্ছে থ্রি। অ্যান্ড এটা মাথায় রাখবেন যে থ্রি হচ্ছে ওয়ান থেকে ফাইভের মধ্যে, ওয়ান থেকে ফাইভের মধ্যে থ্রি হচ্ছে সবচেয়ে লংগেস্ট অ্যান্ড ভলিউমের দিকে সবচেয়ে হাইয়েস্ট। সো আমি যদি বলি ভলিউম সবচেয়ে হাইয়েস্ট থাকবে হচ্ছে এই তিন নাম্বারে যে র্যালিটা ছিল, এখানে ভলিউম সবচেয়ে হাই থাকবে, অ্যান্ড এই চার্টটা বা এই ট্রেন্ড লাইনটা সবচেয়ে লংগেস্ট থাকবে। তাহলে আমি ধরে নিব যে এটা হচ্ছে wave three. Then wave four, wave ফোরের রুলস হচ্ছে কখনো ওয়েভ ওয়ানের টপকে ওভারল্যাপ করতে পারবে না বা টাচ করতে পারবে না। আর একটা ইনভ্যালিডেশন বলে থাকি, সেটা হচ্ছে ফিবোনাচি যখন টু থেকে থ্রি পর্যন্ত টানবেন, তখন আপনি খেয়াল করবেন যে zero point six one percentage পর্যন্ত বা সিক্স ওয়ান লেভেল পর্যন্ত টাচ করে কিনা। যদি সিক্স ওয়ান লেভেল টাচ করে ফেলে, তাহলে এটা স্লাইটলি ইনভ্যালিডেশন হিসেবে কাজ করে। সো এটা যদি টাচ করে, তাহলে আপনি ধরে নিতে পারেন যে এটা তিনটা ওয়েভ হতে যাচ্ছে। সো যদি এটা টাচ না করে, দেন থ্রি এর পর আমরা কি হবো, যে জোড় সংখ্যা পেলাম, ইভেন নাম্বার, তাহলে যেটা হবে তিনটা wave A, B and C. And ফাইভের ক্ষেত্রেও সেম, থ্রিকে ওভারটেক করা বা ওভারটেক করার কাজই হচ্ছে ফাইভ। এখানেও আমরা পাঁচটা ওয়েভ পেয়ে যাব। এইভাবেই basically impulse and motive wave কাজ করে থাকে।